Drishtibhongi র Facebook পেজে আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। যে ছবিটা দিয়ে শুরু করলাম ভিডিওটা, পাঁচটা খুলির ছবি এটা। কেওড়াতলা মহাশ্মশানে রয়েছে এই মুহূর্তে। দীপাবলি আসন্ন, কালী পুজো আসন্ন, এর সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে যে অংশগুলো যুক্ত সেটা নিয়েই আজকের এই ভিডিও। বাংলা লোকসাহিত্যে আমরা ভূত পেতনিদের কথা খুব শুনি, আদৌ আছে কিনা আমরা জানি না, কিন্তু হ্যাঁ, লোকসাহিত্যে তার প্রভাব পড়ে অনেক জায়গায় এবং উল্লেখ রয়েছে। আমরা রবীন্দ্রনাথ থেকে শুরু করে দক্ষিণারঞ্জন থেকে শুরু করে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সত্যজিৎ রায়, কোথায় তার উল্লেখ নেই। আর সেই কিছু চরিত্র সম্পর্কেই, অর্থাৎ লোকসাহিত্যে উল্লিখিত কিছু ভূত প্রেতের কথা আপনাদের আজকে জানাবো। চলুন সেটা ঘুরে ঘুরে এই মহাশ্মশানের ছবির সঙ্গে সঙ্গে আমি আপনাদের শোনাতে থাকি। এখানে যে আদি গঙ্গা রয়েছে তার ঠিক বাঁ পাশে এই শ্মশানটি অবস্থিত। আমি আরও একবার আমার ক্যামেরা পার্সন ভাইকে বলবো যে যেটা দিয়ে ভিডিও ছবিটা শুরু হলো আর কি, এখানে যে লাল লাল জিনিসগুলো দেখছেন যার উপরে ফুল চড়ানো আছে ইত্যাদি, এগুলো কিন্তু আসলে খুলি, মানে মাথার খুলি, কঙ্কাল। এখানে পুজো হয়, শিবশম্ভুর পুজো হয়, অনেকে ফুল বেলপাতা চড়ান, তার সঙ্গে এগুলোও রয়েছে। এবার আমরা জানি যে সাহিত্যের যদি পাতায় দেখি তাহলে রবীন্দ্রনাথ থেকে শুরু করে শীর্ষেন্দু থেকে শুরু করে দক্ষিণারঞ্জন, সত্যজিৎ রায়, কোথাও না কোথাও অলৌকিক শক্তির কথা উল্লেখ রয়েছে, ভৌতিক কাহিনীর কথা উল্লেখ রয়েছে। আর ঠিক এই জায়গা থেকেই কেওড়াতলা মহাশ্মশানে আজকে আমরা এসেছি। দীপাবলিতে এখানে পুজো তো হয়, মা কালীর পুজো হয়, শ্মশান কালীর পুজো। আসলে কালীর অনেকগুলো রূপ আমরা জানি, শ্মশান কালীর পুজো। আর তার সঙ্গে জানাই এই ইতিহাসটা এখানকার, যে এখানে কথিত আছে যে আঠেরোশো সত্তর নাগাদ একজন এসছিলেন, সঙ্গে দুজন ব্রাহ্মণ ছিলেন এবং কাপালিক গোছের মানুষ। আসার পর তিনি এখানে প্রথম সেই পুজোটি করেন, যেখানে সেই মূর্তি শ্মশান কালী যার পুজো হয়েছিল সেই মূর্তিতে কিন্তু দুটো হাত ছিল আর জিভ ছিল না। অর্থাৎ আমরা মা কালীর যে রূপ দেখি, জিভ বের করা, সেটা কিন্তু ছিল না। এবং তারপর থেকে এই পুজো চলছে।
প্রায় দেড়শো বছরের কাছাকাছি হতে চললো, সম্ভবত এটা একশো সাতচল্লিশতম বছর। তো এই যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি শ্মশান, এই শ্মশানের দিকটা আমি একবার দেখাতে বলবো, ছবি ভিডিও রাখতে বলবো। এবং পাশেই ঘাট রয়েছে। তো আমরা যখন এই ভূত পেতনির কথা বলি, সত্যি কথা বলতে কি যে অনেক রকমের শক্তি থাকে, মানে আমরা চাক্ষুষ করতে পারি যা কিছু, তার বাইরেও তো অনেক কিছু থাকে। আর তাদের নিয়েই কিন্তু আমরা সাহিত্যে বিভিন্ন জায়গায় উল্লেখ পেয়েছি। সুলুক সন্ধান তারই করতে বেরিয়েছে দৃষ্টিভঙ্গি। পেতনি বলে অনেকে খেপায় মজা করে, কিন্তু পেতনি আসলে কি? পেতনি তো যার পা গুলো উল্টো দিকে থাকে, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে গোড়ালিটা সামনে আর পায়ের আঙুলগুলো পেছন দিকে। আহ ঝেউ পেতনি বলেও একটা বিষয় আছে, জানেন কি আপনারা? সেটা হচ্ছে ঝাউ গাছে থাকে। আর তাছাড়াও আরো কিছু রয়েছে, সেগুলোর খোঁজও কিন্তু আপনাদের দেবো। আমি একটু ওদিকেই দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন ভাইকে। আমি যেটা বলছিলাম যে একদম আদি গঙ্গা, সেই আদি গঙ্গার ছবি আপনাদের দেখাচ্ছি। আদি গঙ্গার বাঁদিকেই এই শ্মশান রয়েছে। পেতনির কথা বললাম, শাকচুন্নির কথাও বলবো। এও স্ত্রীদের মৃত্যুর পর বলা হয় শাকচুন্নি হয়, এবং তারা সাদা শাড়ি, হাতে শাঁখা পরে থাকে আম গাছে। এইটা তথ্য থেকে পাওয়া গেছে। চোর চুন্নি বলা হয় অনেককে, তার কারণ হচ্ছে যে তারা আহ পূর্ণিমা রাতে গৃহস্থ বাড়িতে হানা দেয়। আহ পেঁচাপেচির কথা পাই আমরা বিভিন্ন সাহিত্যে, এরা দুর্ভাগা পথিকদের পিছু নেয়। কাজেই অমাবস্যার রাতে অযথা কারণে আহ বেরিয়ে পড়বেন না এবং কোনো অভিজ্ঞতা করার জন্য ভাববেন না যে চলো একলা বেরোই, তাহলে কিন্তু এই পেঁচাপেচিদের হাতেও আপনারা পড়তে পারেন। মেছো ভূতের কথা পাই বিভিন্ন সাহিত্যে, যেখানে কিন্তু তারা মাছ খেতে ভালোবাসে এবং মাছ কিনে ফেরার সময় অনেকেই এদের খপ্পরে পড়ে। আর এই গল্প তো আমরা বহু জায়গায় পেয়েওছি। আমি বাকি শ্মশানের চিত্রটা আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি কেওড়াতলা মহাশ্মশানে, এই জায়গাটায় বহুকাল আগে প্রচুর কেওড়া গাছ ছিল এবং সেই জায়গা থেকেই কিন্তু নাম হয় কেওড়াতলা মহাশ্মশান। আমি বাকি দিকটা ঘুরে দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন ভাইকে। এখানে কাঠের চুল্লি রয়েছে এবং তার পাশেই কিন্তু রয়েছে ইলেকট্রিক চুল্লি। এবং সত্যি কথা বলতে আজকাল শ্মশানে গিয়ে ভয় পাওয়ার মতন পরিস্থিতি আর হয়তো নেই, কিন্তু তারপরেও কিছু মিথ থেকে যায়, আহ কিছু কথা মানুষজন বলেন। আপনাদের প্যাঁচাপিচি মেছো ভূতের কথা যেমন বললাম, তেমনি দেও বলে এক ধরনের আহ ভূতের কথা জানা যায়, যেখানে লোকজনকে জলে ডুবিয়ে এরা মেরে ফেলে বলে আহ জানা যাচ্ছে, এবং এটাই নাকি এদের নেশা। ভাবুন, আমার আপনার নেশা বই পড়া হতে পারে, গান শোনা হতে পারে, কিন্তু দেও ভূতের কিন্তু এটাই নেশা। অন্যদিকে নিশির ডাকের কথা তো আপনারা জানেনই, যে কারণে বলা হয় যে তিনবার না ডাকলে রাত্রিরে সাড়া দেবে না, কারণ প্রিয়জনের গলার স্বর নকল করে ঘর থেকে ডেকে এনে রাত বিরেতে বিপদে ফেলেন মানুষজনকে এই নিশি। মামদো ভূতের কথা বলি, মামদো কিন্তু স্পেশাল প্রজাতির ভূত। এছাড়াও গেছো ভূত রয়েছে।
গেছো ভূতের তারা স্বাভাবিকভাবেই নাম শুনে বুঝতে পারছেন তারা গাছের মধ্যেই থাকে, রাত বিরেতে গাছের নিচ দিয়ে তাই যখন যাবেন খুব সাবধানে যাবেন। ব্রহ্মদত্তি রয়েছে, ব্রাহ্মণ মারা গেলে ব্রহ্মদত্তি হয়, অর্থাৎ এই কাস্ট ক্রিডের ব্যাপারটা কিন্তু ভূত পেতনিরাও বেশ মেনে চলেন বোঝা যাচ্ছে। এছাড়া বেঘভূত রয়েছে, বাঘের আক্রমণে মারা গেলে তাকে বেঘভূত বলা হয়। সুন্দরবন এলাকায় শোনা যায় এই বেঘভূতের যথেষ্ট দাপট রয়েছে। স্কন্ধকাটা অর্থাৎ মাথা ছাড়া ভূত, সাক্ষাৎ হলে ভিড়মি কিন্তু খেতেই পারেন। আমি জানি না, মানে ভূত তার উপর স্কন্ধকাটা হলে সত্যি সেই সময়টা বোধহয় খুব কঠিন হতে চলেছে যে কোনো কারোর পক্ষেই। আমি জানি না কেউ আদৌ ফিল করেছেন কিনা। এছাড়াও কানাভুলো নামক এক ধরনের ভূতের কথা জানা যায়। এই শ্রেণীর ভূতেরা কিন্তু দলছুট পথিককে গন্তব্য ভুলিয়ে মারে। এটা আমরা অনেক ক্ষেত্রেই শুনি, বা পরিচিতরাও অনেক সময় বলেছেন যে Kolkata র বেশ কিছু জায়গা আছে, রাস্তা যাচ্ছেন তো যাচ্ছেন, হট করে যখন সেন্স এলো তখন আরে আমি এই রাস্তাটাই কি করে চলে এলাম, আমার তো এখানে আসার কথাই নয়। তো এই জিনিস কিন্তু মানুষ ফেস করেছেন। এটা কেওড়াতলা মহাশ্মশানের একদম ভেতর থেকে আপনাদের জানাচ্ছি। কাঠের চুল্লি, যে জায়গায় আরো একবার নিয়ে যাব আপনাদের, সেই কাঠের চুল্লির সামনে থেকে আপনাদের জানাবো এই যে কেওড়াতলা মহাশ্মশান দূষণমুক্ত কাঠের চুল্লি যে ছবি দেখাচ্ছি আপনাদের। ইদানিংকালে ইলেকট্রিসিটি রয়েছে এবং ইলেকট্রিক চুল্লি রয়েছে চারপাশে, ফলে মানুষজনকে অত বিপদে অত সমস্যায় পড়তে হয় না। কিন্তু একটা সময় ছিল যখন এত সহজলভ্য ছিল না বিদ্যুৎ, সেই সময় কিন্তু মানুষের মুখে মুখে যে কথাগুলো এসছে ঘুরে, এবং তার থেকেই কিন্তু এই সাহিত্য শিল্প সবেতেই তার উল্লেখ পাওয়া যায়। এই সেই কাঠের চুল্লি যার সামনে আমরা দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। ইদানিং কাঠের চুল্লিতে খুব কম মৃতদেহ সৎকারের কাজ হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ইলেকট্রিক চুল্লিতেই হয়, কিন্তু এখানে কাঠের চুল্লিও রয়েছে, ইলেকট্রিক চুল্লিও রয়েছে। কাজেই শ্মশান অর্থাৎ মৃত্যুর পরে যখন বলা হয় যে প্রিয় মানুষও তো আর প্রিয় থাকে না, অনেক ক্ষেত্রে এটা বলা হয়ে থাকে, তখন কার আত্মা কিভাবে কাজ করবেন সেটা আমরা জানি না, আদৌ আত্মা আছে কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন ওঠে। তবে হ্যাঁ, প্রশ্ন উঠছে মানে তার অস্তিত্ব সম্পর্কে একটা অনুমান করা হচ্ছে। যদি প্রশ্ন না উঠতো তাহলে তো ধরে নেওয়াই যেত যে না সেটা হয়তো নেই বা আছে, প্রশ্ন তো থাকেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই মিথগুলোও রয়েছে এবং শিল্প সাহিত্য এই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এদের উল্লেখ পাওয়া যায়, যেটা বলে শুরু করেছিলাম। এবং এই একদম বুড়িগঙ্গার বাঁ পাশে আমরা কিন্তু এখানে রয়েছি, যেখানে এই কেওড়াতলা মহাশ্মশানের কাঠের চুল্লিতে এই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। কাজেই দীপাবলির আগে বা কালী পুজোর আগে পরে করে আপনারা যখন শ্মশান বা তৎসংলগ্ন এলাকায় যাবেন, যেসব ভূত পেতনিদের কথা বললাম তাদের কথাও কিন্তু মাথায় রাখবেন। এই বিশেষ প্রতিবেদন ছিল আপনাদের জন্য। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।